অত জন্মাষ্টমী প্রায় পাঁচশো বছরের সুন্দর হয়ে গেল তবে থেকেই জন্মাষ্টমী হচ্ছে ভক্ত সারাদিন নিত্য সেবা যেমন হয় সেরম চলবে দুপুরের সময় ভোগও হবে দুপুরের সময় ভোগ হবে এবার বিকেলবেলা সন্ধ্যাবেলা যে সন্ধ্যা আরতি সন্ধ্যা আরতি হবে সন্ধ্যা আরতির পর সামকে সিংহাসন থেকে নামানো হবে রাধারানীকে ঢেকে দেওয়া হবে রাধারানীকে ঢেকে দেওয়া হবে সামকে সিংহাসন থেকে নামিয়ে কাপড় চোপড় খুলিয়ে হয় নতুন গামছা নয় নতুন বস্ত্র পরিয়ে শ্যামসুন্দরকে এবার স্নান করানো হবে বিভিন্ন রকম রাধাকুণ্ডের জল আছে ডাবের জল আছে দুধ আছে ঘি আছে মধু আছে দই আছে ডাবের জল আছে গঙ্গা জল আছে এই সব দিয়ে বিভিন্ন রকমভাবে স্নান করানো হবে স্নান করানোর পর তারপরে আবার সাদা গঙ্গা জলে ফ্রেশ গঙ্গা জলেতে স্নান করানো হবে হওয়ার পর শামের গাটা মুছিয়ে সামকে নতুন বস্ত্র পরানো হবে নতুন বস্ত্র পরিয়ে ফুলের সাজ পরানো হবে কোনো মুকুট টুকুর থাকবে না মাথায় চুল টুল আজকে কিছু থাকবে না মাথায় ঝুঁটিতে ফুল দেওয়া হবে হাতে ফুলের গয়না থাকবে গলায় ফুলের মালা থাকবে চরণেতে ফুলের মালা দিয়ে তোড়া করে দেওয়া হবে এইভাবে করা হয় হওয়ার পর শ্যামসুন্দর এবং অনন্তদেব করে টরে দেওয়ার পর তারপর শ্যামসুন্দরকে নিবেদন করা হবে লুচি তালের বড়া ফল মূল মিষ্টি মাখো মিশ্রি সুজি এইসব নিবেদন টিবেদন হবে নিবেদন হওয়ার পর আরতি হবে আরতি হওয়ার পর এইভাবে শ্যামসুন্দরকে কিছুক্ষণ লোকে দর্শন করবে দর্শন টর্শন করার পর আবার শ্যামসুন্দরের পাশে যথারীতি নিয়ম মেনে রাধারানীকে বসিয়ে দেওয়া হবে মানে যুগল হবে এবার যুগল দর্শন খানিক্ষণ হবে হওয়ার পর নিত্য সেবার যে রাত্রির সেতল যেটা লুচি আর চন্দনী ক্ষীর সেইটা ভোগ লাগানো হবে হওয়ার পর শাম আবার শয়নে চলে যাবে আগামীকাল যেটা আগামীকাল জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব হয় নন্দ উৎসবে যেমন হয় তেমন হবে শামকে সকালবেলা আবার তেল হলুদ মাখিয়ে স্নান টান করানো হবে নতুন খাবার চোর পরানো হবে এবং কালকে নন্দ উৎসবকে কেন্দ্র করে এটা তো বাচ্চাদেরই ব্যাপার বাচ্চাদেরকে আহ্বান করা হয়েছে বাচ্চারা কাল এসে শামসুন্দরের প্রসাদ পাবে আনন্দ করবে এই হচ্ছে আমাদের জন্মাষ্টমীর রীতিনীতি আমাদের গোস্বামী মতে হচ্ছে বলা হচ্ছে শেষ ধরে গোদা বাংলায় অরিজিনালি নিয়ম হচ্ছে যার সূর্য তার দিন আজকে সূর্যোদয় হয়েছে ভোরবেলা পাঁচটা কুড়িতে আর সকাল ছটা কত মিনিট পর্যন্ত অষ্টমী ছিল সুতরাং গোস্বামী মতে আজকেই হবে আর সব থেকে বড়ো জিনিস যেটা প্রায় পাওয়া যায় না যে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন সেই রোহিণী নক্ষত্র কিন্তু আজকে রাত্রি আটটা তেত্রিশ পর্যন্ত আছে ঠিক আছে যারা কালকে করেছে করেছে কিন্তু আজকে করাটাই উচিত ছিল যেহেতু রোহিণী নক্ষত্র নক্ষত্রী রোহিণী হয়ে কোনো কোনো বছর সপ্তমী তিথিতেও হয়ে যায় রোহিণীটাকে পাওয়া যায় না রোহিণী নক্ষত্রেই কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন সুতরাং এটাকে প্রাধান্য দিতে হবে দর্শকদের কি জানাবেন আমরা সারা বাংলার লোককে বলছি যে আপনারা আসুন একটা বাচ্চা ছেলে যেভাবে জন্ম হয় জন্ম হওয়ার পর তাকে যেভাবে স্নান টান করানো হয় পরিষ্কার পরিচ্ছন্ন করানো হয় আমাদের শামসুন্দর্য তাই করানো হয় তারপর মাখন মিশ্রি ফল মূল যত কিছু আছে ভক্তদের যত কিছু আছে মনের আশা আকাঙ্ক্ষা সেই দিয়ে পুজো দেয় তাই আমরা গোটা বাংলার ভক্তদের বলছি আপনারা আজকে সবাই আসুন শ্যামসুন্দরের এই আবির্ভাব যে তিথি আবির্ভাব তিথিতে আপনারা এসে দর্শন করুন যেটা একেবারে স্বতন্ত্র এইভাবে জন্মাষ্টমী কোথাও পালন হয় না ফলগুলো নিয়ে নেবেন ঠাকুরের চরণে সব দিয়ে দিন একটু চরণে রাখবেন মাথায় দেবেন আনবেন চরণের ગમે તે દિયેતી શું હોય છે તો અમારે ৰাখি